দেখেন বলো দিওয়ারা এখানে কাঁচা ডাব্বা কিভাবে পরিষ্কার করে, কি সুন্দর কাঁচা ডাব্বা এখানে পরিষ্কার করতেছে বলো দিওয়ারা, কিভাবে ধাক্কা দিয়ে কি সুন্দর নিতে আছে। দেখেন কি সুন্দরভাবে কিভাবে উঠাইতে আছে, কি সুন্দরভাবে আবার নিয়ে যাইতেছে। দেখেন কি তুমি কি টুটা ভাঙে গেছে মনে হয়, এই জন্য তারা একটু লাফড়া করতেছে। আয় হায়, ভেঙে দিয়েছে, মনে হইতেছে নষ্ট বানা করে দিছে। দেখেন আজকে মনে হয় ড্রাইভারের ফাইন মারতে পারে যে অবস্থা করছে। দেন ওই সাদা ফার্মটা আছে না, ফার্মটা নষ্ট করে দিছে। এই হচ্ছে কোম্পানির, এই হচ্ছে মানুষ সবাই আইসে এখানে, সবাই কাঁচা ডাব্বা এগুলো পরিষ্কার করে। এই সব সিরিয়ালের সব কাঁচা ডাব্বা এগুলো ডেলি আসে এসে পরিষ্কার করে। ওই দেখেন এটা কি সুন্দর ইয়ে করতেছে। দেখেন ড্রাইভারে হাত দিয়ে নাড়াইতে আছে, এটা কি ঠিক আছে না ভালো আছে দেখতেছে। বাস একেবারে জীবনে বরবাদ হয়ে গেছে, খালাস একেবারে নষ্ট বানাই দিস, আর ঠিক করতে তো না। তারা আজ নসিবে তার ফাইন আছে।